তাকওয়া এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইপসনের ইপসনের এল একত্রিশ দশ ইপসনের এল একত্রিশ দশ এই প্রিন্টারটা বত্রিশ দশ বত্রিশ পঞ্চাশ যে প্রিন্টারগুলো আছে, এই প্রিন্টারের যদি আপনারা হেড কেবলটা এই হেড এই কেবলটা যদি ছিঁড়ে যায় তাহলে আপনারা কিভাবে লাগাবেন, আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আপনারা এই কেবলটা কিভাবে লাগাবেন এবং কি কিভাবে খুলবেন। আপনারা যদি এটা অ্যাকুরেটভাবে না লাগাইতে পারেন এবং কি অ্যাকুরেটভাবে না খুলতে পারেন তাহলে আপনাদের অন্য কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন, এই এটা আমি কিভাবে খুলি আর কিভাবে লাগাই, ঠিক আপনারা ওইভাবে খুলবেন ওইভাবে লাগাইবেন। প্রথমে আপনারা যেটা খুলবেন, প্রথমে আপনারা এই কাভারটা খুলবেন। এই কাভারটা আমি খুললাম। তারপর আপনারা এই সাইডে কেবল আছে, এই কেবলটারে খুলবেন, এই কেবলটারে খুলবেন, এই কেবলগুলারে খুলবেন। আমি এই কেবলগুলারে খুললাম। তারপর আপনারা তারপর আপনারা এই এই কাভারটারে খুলবেন। এই কাভারটা খোলার আগে এই পাশে একটা নাট আছে, তারপর আপনারা এই অস্টিচ বক্সটারে খুলবেন। তারপর আপনারা এই কাভারটারে খুলবেন। তারপর আপনারা যেটা করবেন, তারপর আপনারা এই এইটারে খুলবেন। তারপর আপনারা
ভালো করি আই আর বাজার একটা
এটারে খুলে ফেলাইবেন। খুলে আপনারা এই জ্যাকগুলারে খুলবেন, এই তারগুলারে খুলবেন। এই তারগুলা এখানে লক আছে দেখেন, এই লকটারে চাপ দিবেন, এই লকটারে খুলে দেব। তারপর আপনারা এটারে খুলবেন। এটারে আমরা খুলে ফেললাম। তারপর আপনারা এটারে খুলবেন, এটারে খুলবেন, এটা এভাবে উঠে ফেলাইবেন, এটারে আলগা করে ফেলাইবেন। ফালাই দিয়া আপনারা এই মোটরটারে খুলবেন।
হ্যাঁ, এই বাইরে লাগে তুমি যান।
এটারে আপনারা খুলে ফেলাইবেন। তারপর আপনারা এই নাটটারে খুলবেন। তারপর এই স্প্রিংটারে বাইর করে ফেলাইবেন। তারপর এই নাটটারে খুলবেন। তারপর এটারে সামনের দিকে ধাক্কা দিবেন, এইভাবে ধাক্কা দিয়া এটারে বাইর করে ফেলাইবেন। এই যে আমরা এটারে বাইর করে ফেলাইছি। তারপর আপনারা এই নাটটারে খুলবেন। তারপর আপনারা এই নাটটারে খুলবেন। যদি আপনারা এগুলা খুইলা আপনারা বাইর করেন তাহলে আপনারা সুন্দর করে বাইর করতে পারবেন, না হলে আপনাদের অ্যাকুরেট হইব না। মনে রাখবেন, এটা যদি টাল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সমাধান পাইবেন না। তখন দেখবেন একটা কাগজ আটকে দেবো গা, আবার একটা মিস করবো, আবার একটা বাইরিব, একটা আটকে দেবো, একটা বাইরিব, একটা আটকে দেবো গা। সর্বশেষ দেখেন এই যে এই চিপাতে একটা নাট আছে, এই চিপাতে একটা নাট আছে, আপনারা এই চিপার নাটটারে খুলবেন। এখন আমরা এটা খুলছি, এখন আমরা এটারে ঠিক এইভাবে একটু উঁচা করবেন, এটারে একটু উঁচা করবেন, এটা উঁচা করে এটা টান দিয়ে বাইরে করে নিয়ে যাবেন। এই যে দেখেন, এই যে আমরা এটার বাইরে করে নিয়ে এসেছি, এটার বাইরে করে নিয়ে আইয়া ঠিক এটা এইভাবে খুলবেন। আপনারা এরকম একটা বেল নেবেন, এই বেলটারে আপনারা এইভাবে লাগাবেন। এই বেলটারে আপনারা এই যে লাগাই ফেলাইছি বেলটা, এইভাবে চাপ দিবেন, এই বেলটা লাগিয়ে দেব। ঠিক এই বেলটারে আপনারা লাগাবেন, এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, এইভাবে ধইরা এই বেলটারে এইভাবে ধরবেন, এই আমার মতো বেলটারে এইভাবে ধরবেন। যদি এইভাবে বেলটা না ধরতে পারেন তাহলে আপনারা একরূপভাবে লাগাইতে পারবেন না, লাগানোর পর আপনাদের আবার খুলতে হইব। তারপর ঠিক এটারে এইভাবে এই ভাঁজ করবেন, এই ভাঁজ কইরা এটা যেভাবে খুলছেন ঠিক আবার সেইভাবে এটা লাগাইবেন।
তারপর আপনারা এই ঢুকাই দিবেন। তারপর আপনারা এটা ঢুকাই দিয়া তারপর আপনারা এই সাইডে এটি পড়ে গেলে, খুইলা পড়ে গেলে এটা রেখে দিবেন, এটা আমরা পরে লাগামো। তারপর আপনারা এটারে বসাই দিবেন। নাটগুলা খুলছি, এই নাটগুলা আমরা এখানে লাগাই দিতেছি। তারপর এই যে এই নাটটা এখানে লাগালাম। তারপর এই নাটটা আমরা এখান থেকে খুলছি, আবার এই নাটটা আমরা এখানে লাগাইলাম। তারপর আমরা এই মোটর দ্বারা লাগাবো। তা এই যে আমরা এখন মোটর লাগাইতেছি, মোটরের একটা নাট লাগাইলাম, এই যে আরেকটা নাট এখন লাগাবো। এই যে আমরা নাট দুইটা লাগাইলাম, এখন আমরা নাট দুইটা টাইট দিয়ে দিব। তারপর আমরা এই পার্টটাকে লাগাবো।
তারপর আমরা এই নাটটাকে লাগাবো। এই যে আমরা নাটটারা লাগাই দিলাম। এখন আমাদের অর্ধেক কাজ শেষ। এখন আমরা এই এই নাট দুইটা লাগাবো। এই নাট দুইটা এই নাট দুইটা আমরা লাগাবো। এই নাট দুইটা লাগাইলাম। তারপর আমরা এই বেলটাকে লাগাবো। এই বেলটাকে আমরা লাগাইলাম। তারপর আমরা এটাকে লাগাবো, এটাকে লাগাবো। এইটা ঠিক আমরা যেভাবে খুলছি ওইভাবেই আমরা এটাকে লাগাই দেব। আমরা এখন নাটটাকে লাগাই দেব। তারপর আমরা এই বেলটাকে আগে আমরা এই পাশটাকে লাগাবো। এই পাশটা আগে লাগাইলাম, তারপর আমরা এই পাশটা লাগাবো। এই যে আমরা এই পাশটা লাগাইলাম। এই পাশটা লাগানোর পরে আমরা এই স্প্রিংটা লাগাবো। তারপর আমরা এই নাটটাকে ভালো করে আমরা টাইট দিব। তারপর আমরা এটাকে লাগাবো।
তারপর এই পাশে লক আছে, আমরা এটা এই লকে লকে বসাই দিয়া লাগাই দিব। ওকে, এখন আমরা এই জ্যাকগুলারে বসাই দিব। তারপর আমরা এটাকে বসাই দিব। আমরা এটা বসাই দিলাম। তারপর আমরা নাট বসাই দিব। এই নাটটাকে আমরা লাগাই দিব। এই যে নাটটা, এই নাটটা আমরা লাগাই দিব। নাটটাকে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পর এখন আমাদের কাজ অনেকটা হয়ে গেছে। তারপর আমরা যে লকগুলা খুলে গেছে আমরা এই লকগুলারে লাগাই দিব। যে লকগুলারে লাগাই দিলাম। লক আরেকটা করে এই কেবলটারে, এটারে বলা হয় হলো এন কাট, এটার এন কাট বলা হয়। এই এন কাটটা এই সেন্সারটার ভিতর দিয়ে দেবেন। ভিতরে একটা সেন্সার আছে, এই সেন্সারটার ভিতর দিয়া এটারে দিবেন। তারপর আপনারা এটারে এখানে দিবেন। তারপর আপনারা এটারে এখানে লাগাই দিবেন, আপনারা এখানে লাগাই দিবেন। এখানে লাগাই দিয়া এই মাথাটা, এই মাথাটা এখানে দিয়ে দিবেন, এই মাথাটা এখানে দিবেন। এখন আমাদের প্রসেস ওকে।
এখন আমাদের প্রসেস অনেকটাই ওকে। তারপর এই কেবলগুলা দেখেন, এই কেবলগুলা এই কেবলগুলার ভিতরে থাকবো, এটা এটার ভিতরে থাকবো, এটা এটার ভিতরে থাকবো। থাকার পরে তারপর আপনারা এই স্ক্যানিংটা লাগাই দিয়েই আপনারা কপি দিতে পারবেন আপনাদের কাজগুলা ঠিক আছে কিনা। এই স্ক্যানিংটা লাগাই দিয়েই আপনারা এখন কপি দিতে পারবেন। আর বাকি কভারগুলা তো সবাই লাগাইতে পারে। তারপর আপনারা কভারগুলা লাগাই দিবেন, আপনাদের মেশিন স্বয়ংসম্পূর্ণ ওকে হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।